Diya Alom ব্লগের নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new blog. আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এই তো আবারও চলে আসলাম Diya Alom ব্লগের নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন কিংবা পরবর্তীতে দেখবেন, সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। তো এখানে কিছু গ্রসারি বাজার নিয়ে আসা হয়েছিল, আর পেঁয়াজ ছিল কিন্তু ঘরে পেঁয়াজ ছিল, সেই জন্য রসুন নিয়ে আসা হয়েছে। তো গ্রসারিগুলো একটু আমি গুছিয়ে রাখবো। আর হচ্ছে গিয়ে জিনিসপত্রের অনেকটাই দাম, কি আর বলবো, আমাদের মতো মধ্যবিত্ত মানুষের অবস্থা তো খুবই খারাপ হয়ে যাচ্ছে জিনিসপত্রের দাম। তো খেতে তো হবে, খাওয়ার জন্য তো খরচাপাতি আনতেই হবে কিছু কিছু। তো কিছু করার নেই, যেগুলো প্রয়োজন সেগুলো তো করতে হচ্ছে, হ্যাঁ, প্রয়োজনের বাইরে তো আর কিছু করা হচ্ছে না। তো যাই হোক, আমি কিন্তু এগুলো গুছিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু মাছ নিয়ে আসা হয়েছিল, টাকি মাছ আর হচ্ছে গিয়ে ছোটো সাইজের ইলিশ মাছগুলো। তো ইলিশ মাছ আর টাকি মাছ এখানে আমার আম্মু কাটছেন, আম্মু এসেছিলেন। আর আমি হচ্ছে গিয়ে ঘরে রুই মাছ কাটবো বারান্দায়, ওইটা বারান্দায় নিয়ে যাব। আর এখানে হচ্ছে আমি এগুলো ঢেলে দিয়ে যাচ্ছি, আম্মু বলছেন আমি কেটে নেব। তারপরে হচ্ছে দুপুরে রান্না করব আমি। তো দুপুরে এগুলো আর রান্না করব না, এখান থেকে শুধু ইলিশ মাছ ভাজা করব এক পিস। আর মুরগের যে খুব ভালো ভালো কিছু অংশ থাকে মুরগির, তো সেগুলো আমার খুব প্রিয় আর কি, বিশেষ যে কিছু অংশ যেমন কলিজা, তারপর হচ্ছে লেগ, এগুলো। তো এগুলো রান্না করব আমি আজকে, কারণ আমার আম্মু মাংস খেতে পছন্দ করেন না, তার চেয়ে উনি এই মুরগের কলিজাটা খুব পছন্দ করেন, সেই জন্য এটা রান্না করব। আর হচ্ছে কাবাব করব। এগুলো আমি অফ ক্যামেরায় করে নেব, বাট কিছু কিছু শেয়ার করব আপনাদের সাথে। তো এই তো দেখুন এখানে কাটাকুটি চলছে, আমিও মাছটা কেটে তারপরে রান্না করব। কাজের শেষ নেই, সারাদিন কাজ করতে হচ্ছে, কাজ তো করতেই হবে। আগে কিন্তু আমি মাছ কাটিনি, আমার বিয়ের আগে, বিয়ের পর থেকে আমি মাছ কেটেছি। কারণ আমার আম্মু এখনও যদি আসেন বলবেন মাছ কাটতে পারবি না আমাকে দে, কিন্তু আমি তো এখনও মাছটা কাটি আমার ঘরের। তো আম্মু ওই সময় মানে কখনোই মাছ কাটিনি, মাছ মুরগ কিছুই কাটিনি বিয়ের আগে, বিয়ের পরেই কেটেছি। কিন্তু এখন আমি ফার্স্ট ফার্স্ট মাছ কাটতে জানি, সবাই তো জেনে গেছো, কারণ আমি এবার সব কিছু পারি।
তো এটাই হচ্ছে আমরা মেয়েরা, মেয়েরা পারি না এমন কিছু শব্দ নেই, মেয়েদের সব কিছু পারতে হয় এবং করতে হয়, থোড়া শিখতে হয়। আর যদি নাও জানো তুমি, শিখে ফেলতে হয়, অটোমেটিকলি ওটা করে নিতে পারা যায়, মানিয়ে গুছিয়ে চলা যায়। তো এবার আমি সব কিছু আর ভয় পাই না। আগে তো যখন আমি ফার্স্ট টাইম মাছ, আমার মনে আছে আমি যখন ফার্স্ট টাইম কই মাছ আমি বানিয়েছিলাম, আর তারপর হচ্ছে আরও অনেক ধরনের মাছ, তখন আমি ভয় পেতাম যে এত মাছ কী করে কাটবো। এখন আর এই ভয় পাই না, এখন আর মাছ দেখলে ভয় পাই না, কাটতে পারি মাশাআল্লাহ। তো যাই হোক, এবার আমি এগুলো ফ্রিজে রেখে দিয়েছি। আজকে আর এই মাছগুলো রান্না করছি না, শুধু একটা ইলিশ মাছ ভাজা করব। আর এই মাছটা কেটে কুটে এগুলো রেখে দেব ফ্রিজিং করে। তো এবারে রুই মাছটা কেটে নিচ্ছি আমি। আর মাছ কাটতে জানি আমি, আমি তো বললামই প্রায় 8-10 মিনিটে আমি এরকম একটা মাছ আবার কাটতে পারি। সবাই তো জানো, আমি দেখিয়ে দিয়েছিলাম একটা ভিডিওতে। তো যারা যারা দেখেছো তো দেখেছো, যারা দেখোনি অবশ্যই বলে রাখলাম, আমি এই ধরনের একটা মাছ কিন্তু প্রায় 8-10 মিনিটে কেটে নিতে পারি। এখন আর কোনো কাজকে ভয় পাই না। আর মেয়েদের এরকমই চলতে হয়, কোনো কাজ ভয় পেলে হবে না। যত বেশি তুমি কাজ জানবে, যত কিছু জানবে, তোমাকে আর কাউকে হাত ধরে টানতে হবে না যে আসো আমার এটা করে দাও। আমি দেখি তো অনেক মানুষেরা অনেক কিছুই পারে না, আমাদের আশেপাশে আমি দেখি তো বলে এটা আমি পারি না, যেমন ওই পিঠাটা আমি করতে পারি না, এটা কী করে বানায় একটু বানিয়ে দাও। তো এই ধরনের শব্দ আমার কাছে নেই, কোনো কিছু পারি না শব্দটা আমার কাছে নেই। যেটা আমি পারি না সেটাও আমি নিজে থেকেই করার চেষ্টা করে শিখে নেই, কারণ আমি কাউকে কখনোই বলি না যে আমি এটা পারি না, এটা একটু করে দাও। আমার ইচ্ছা থাকে যেটা পারি না যেটা আমি ওটা শিখবো, কী করে শিখবো আমি সেটাই আমার চেষ্টা থাকে, সেই জন্যই শেখা হয়ে যায়। কিছু কিছু মানুষ আমার কাছে মনে হয় পারি না শব্দটা কোনো মেয়ের কাছেই এটা বলা ঠিক না, যারা করে না তারা হচ্ছে আমার কাছে মনে হয় কামচোর, যাদেরকে বলে কামচোর, কাজটা করতে চায় না বলেই এসব বলে। মেয়েদের পক্ষে সব কিছুই সম্ভব। তো আমি কি ঠিক বলেছি কি না জানি না, যদি কোনো আপুরা এরকম মনে কাজ না করে থাকো তোমাদেরকে বলছি, তোমরা কেউ কিছু মনে করো না, যারা পারো না তাদেরকে বলছি। আসলে কথা হচ্ছে এগুলো আজকাল ইদানিং তো সবাই মাছ টাছ কাটা হয় না, কারণ সবাই বাজার থেকে মাছ টাছ কেটে নিয়ে আসে, এই জন্য সবাই আলসি হয়ে যাচ্ছে, সবাই বলে যে মাছটা কেটে নিয়ে এসো হাজব্যান্ডকে। তো আমার কথা হচ্ছে আমি মাছটা কাটতে জানি, আমার এত টেনশন নেই। যখন আমি বিজি থাকবো, মেহমান আসবে, তাড়াহুড়ো থাকবো, তখন কিন্তু ঠিকই আমি মাছটাকে কাটিয়ে নিয়ে আসি। তো এরকম তাড়াহুড়োতে পড়িও না, আমার সবসময় সংরক্ষণ করাই থাকে মাছ মাংস সব কিছুই, এরকম হয় না বেশিরভাগ, মাঝে মধ্যে হলে কাটিয়ে নিয়ে আসি ওইরকম। তো এখানে আমি ইলিশ মাছটা ভাজা করে নিচ্ছি।
তারপর হচ্ছে গিয়ে আমি ওই যে মুরগের বললাম না কিছুটা অংশ থাকে খুবই ফেভারেট, সবার নয় অনেকের, আমার প্রিয় প্রিয় বন্ধু অনেকেই বলেছে তাদেরও এরকম। এই যে এই অংশগুলো হচ্ছে মুরগের বিশেষ অংশ, এগুলো হচ্ছে যাদের ফেভারেট। আগে আমিও খেতে পারতাম মাংস, এবার আমিও মাংস খেতে পারি না, মানে মুরগির যে মাংসটা খেতে এখন আর ভালো লাগে না। আর এই কলিজাগুলো আর হচ্ছে গিয়ে এগুলো দিয়ে আমি ভালো করে একটু আলু দিয়েছি 2 পিস দিয়ে ছোটো ছোটো করে এবার এগুলো একটু ভুনা ভুনার মতো রান্না করে নেব। আর মাছ টাছ এগুলো ফ্রিজিং করে রেখে দিয়েছি। আর টাকি মাছের কাবাব বানাবো, এগুলো আমি অফ ক্যামেরায় সব কিছু করে নেব, আর কিছু ভিডিও শ্যুট করছি না রান্না বাড়া। তো যারা আমার ভিডিওটি এতক্ষণ ধরে ধৈর্য সহকারে দেখছো, আবারও বলছি সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং অসংখ্য ধন্যবাদ। অনেক কিছু কথা বলা যায় সবার সাথে একটু মন খুলে আমার এই ভিডিওর মাধ্যমে, তো কার কেমন লাগে জানি না, অবশ্যই সবার সুন্দর কমেন্টের অপেক্ষায় রইলাম, সুন্দর কমেন্ট করে সবাই মতামত জানাবে। অনেক ভকভক করে ফেলেছি, এবার আমার রান্না বাড়া শেষ, ভাতও অলরেডি হয়ে গেছে, ভাত নামিয়ে নিয়েছি। এদিকে আমার তরকারিটাও নামিয়ে নিয়েছি আমি, কলিজা ভুনা যেটা করেছিলাম আলু দিয়ে। আর হচ্ছে এই যে ইলিশ মাছটা, এবার আরেকটা সবজি রান্না করা হয়েছে ইলিশ মাছ দিয়েই, সেটা ভুলে গিয়েছিলাম। তো সেটা আসলে আমার হাজব্যান্ড রান্না করেছিলেন, ওনার সবজি রান্না করতে খুব ভালো লাগে, উনিই রান্নাটা করেছিলেন। আর এটা আমি ভিডিও শ্যুটও করিনি, তো মানে তরকারিটার কালার একটু দেখিয়ে দেব। কাবাবটা কিন্তু আমি করেছিলাম, তো কাবাব এগুলো এবার এই যে কাবাবটা রেখে দিচ্ছি। আর ওই তরকারিটার কালারটাও আমি দেখিয়ে দেব। খুবই ভালো হয়েছিল কিন্তু এটা ইলিশ মাছ দিয়ে রান্না করেছিলেন, সেটা আমি ভুলে গেছিলাম। আমার হাজব্যান্ড রান্না করেছিলেন কিন্তু, আর ভিডিওটা ছিল আমার 7, 8, 10 দিন আগের এরকম। তো ওই সবজি সব ধরনের সবজি টবজি দিয়ে রান্না করেছিলেন। আর কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কতটা সুন্দর। এই যে দেখো তরকারি কালারটা, এটা আমার হাজব্যান্ড রান্না করেছিলেন, টমেটো আর বেগুন এগুলো কি কি দিয়েছিলেন দিয়ে যেন রান্না করেছিলেন, আর বরবটি দিয়েছিলেন। তো ইলিশ মাছ দিয়ে এটা খুব ভালো হয়েছিল কিন্তু খেতে। তো এই ছিল আজকের আমার রান্না বাড়ার ভিডিও। আর নেক্সট আরও একটি নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানে এন্ড করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সব সময় সবাই Diya Alom Vlog-এর সাথেই থাকবেন। Diya Alom Vlog সবার সাথে আছে এবং থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।